বাম আমলে সেতুর কাজ শুরু, আর তৃণমূল আমলেও সেই সেতুর কাজ শেষ হয়নি। সেতু সংযোগকারী রাস্তা আছে সেতুর একদিকে আর অন্যদিকে নেই। ফলে সেতু বছরের পর বছর ধরে পড়ে রয়েছে অচল অবস্থায়। এলাকাবাসী তারা অভিযোগ করছেন যে টাকা নষ্ট করে যেন প্রদর্শনীর সেতু হয়েছে। দেখুন সেই ছবি। ঝরাপানি নদীর ওপর সেতু আছে, কিন্তু সেই সেতুতে ওঠার সংযোগকারী রাস্তা নেই। সেতুর একদিকে সিঁড়ি থাকলেও অন্যদিকে সেতু সংযোগকারী কোনো রাস্তা নেই। বাধ্য হয়ে নিজেরাই পাথর বিছিয়ে হেঁটে যাতায়াত করছেন শিলিগুড়ির 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
আমরা ওই পারের থেকে যদি জল আনি ওই ব্রিজটার ওদিক দিয়ে উঠতে পারি না। জলের যে ড্রামটা নিয়ে আসবো ওখানটা অনেক পাথর আছে, বাচ্চা পড়ে যায় স্কুলে যাওয়ার সময়, মানে বাচ্চা নিয়ে তো স্কুলে ওদিক দিয়ে যাইতে হয় না, খুব অসুবিধা হয়ে যায়।
তা আমরা অনেক কমপ্লেন জানাইছি যে আমাদের যে এই ব্রিজটা করে দিয়ে গেলেন, আমরা তো কোনো লোকজন যাতায়াত করতে পারবে না, কোনো সাইকেল আসতেও পারবে না। আমার যদি যে দু একটা ইমার্জেন্সি ব্যাপার হয়, কোনো একটা অ্যাম্বুলেন্স আসতে পারবে না। তা বললো যে না, সব এখানে রাস্তা হবে, বছর হয়ে গেল কোনো চালু আর হচ্ছে না। কিন্তু আমরা কমপ্লেন জানাচ্ছি।
একটা সাইকেল আনতে পারি না, কোনো একটা গাড়ি ঢুকাইতে পারি না। এর আগে প্রতুল চক্রবর্তীকে সমুদ্রকে অনেক বলা হয়েছে, হ্যাঁ, বিডিও অফিসেও জানা হয়েছে, কিন্তু ওরা কোনো গ্যাস যা লাগে না। আগে অনেক আসছে, মাপামাপি করে গেল, হ্যাঁ, ওই ব্রিজ থেকে ওই রাস্তা থেকে এই রাস্তা, কিচ্ছু মানে গ্যাস জ্বালো না।
সেতু হয়নি তো কি হয়েছে, রাজনীতির তরজা তো তুঙ্গে।
এলাকার মানুষের যেটা দাবি, সেই দাবিটা যদি বর্তমান কাউন্সিলর পূর্ণ করে দেন, ওটা অল্প ছোট্ট কাজ, ব্রিজটা তো করেই দেওয়া হয়েছিল, বাদবাকি কাজটা উনি করে দিলে নিশ্চিতভাবে এলাকার মানুষ উপকৃত হতো।
ওটা এমন একটা অবস্থা, আমরা এখন ইঞ্জিনিয়ারকে ডাকছি, ডেকে ওটা নিয়ে চেষ্টা করছি যে কিছু করা যায় কিনা। এবং ওখানে যেটা হয়েছে আমাদের দিকে, মেনলি আমাদের দিকে, যে এমনভাবে যে অনেক দূর পর্যন্ত ওটাকে নিয়ে যেতে হবে।
দিনের পর দিন অকেজো হয়ে পড়ে রয়েছে সেতু। স্থানীয়রা বলছেন জনস্বার্থে অবিলম্বে রাস্তা তৈরি করে সেতুটি চালু করা হোক। Udayan Mukherjee report, Republic Bangla. কোথাও পড়ুয়া আছে তো শিক্ষক নেই, আবার কোথাও শিক্ষক আছে তো পড়ুয়া নেই। কোথাও পড়ুয়ারা ধুকছে শিক্ষকের অভাবে, কোথাও পড়ুয়া না থাকায় ফাঁকা ক্লাসরুমে হাঁ করে বসে থাকতে হচ্ছে শিক্ষকদের। এই যে এতগুলো ছবির কথা বললাম, এই ছবিগুলো পুরুলিয়া এবং মেদিনীপুর শহরে দুই স্কুলেই দেখা গেল। দেখুন আপনারা। একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে প্রাথমিক বিদ্যালয় পঠন পাঠন। মিড ডে মিলের রান্না থেকে শুরু করে স্কুলের দরজা খোলা, পঠন পাঠন সবই সামলাচ্ছেন সেই একমাত্র শিক্ষক। পুরুলিয়ার আরশা ব্লকের হেঁটজারি নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এটাই ছবি। শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে 184 জন। একজন শিক্ষকই ভরসা।
এখানে নভেম্বর 2024 সালে জয়েন করি।
এই কি আপনি পুরো একাই?
পুরো একা আছে। 184 জনকে সামলানো আমার পক্ষে খুব কষ্টকর হয়, তবু সামলাতেই হয়। তারপরে মিড ডে মিল দেখতে হয়।
আমরা আরও কিছু প্রপোজাল এসআইএফ স্কুলের কাছ থেকে নিচ্ছি, সেগুলো নিয়ে আরও কিছু সিঙ্গেল টিচার স্কুলে আশা করছি ওগুলোতে ট্রান্সফার করতে পারবো। খুব শীঘ্রই কিছু কোর্ট কেসে অর্ডারে রিজয়েনিং কেস আসবে, সেগুলোকে আমাদের প্ল্যানিং আছে, সেগুলোতে আমরা ওই সিঙ্গেল টিচার স্কুলগুলোকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দেবো, মানে রিজয়েন করাবো।
ঠিক পুরুলিয়ার বিপরীত ছবি মেদিনীপুরে। বিদ্যাসাগরের জন্মভূমিতে জাগ্রত শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয় ধুঁকছে শুধুমাত্র পড়ুয়াদের অভাবে। মেদিনীপুর শহরে 20 নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকা, আর এখানেই রয়েছে সেই সরকারি স্কুল। স্কুলের শিক্ষক শিক্ষিকা আছে, আছে মস্ত বিল্ডিংও, রয়েছে সমস্ত ধরনের পরিকাঠামো, নেই শুধু পড়ুয়া।
ম্যাক্সিমাম ছেলে আমরা যেটা চোখে দেখি সব প্রাইভেট স্কুলে নিয়ে যায় বাবা মারা। আর যারা প্রথম থেকে ওই দুটো স্কুলে পড়ছে তাদের ভাই বোনদের হয়তো তারা সেখানেই ভর্তি করে দিচ্ছে।
সরকারি স্কুলগুলির এমন হাল কেন? আদৌ কি হাল ফিরবে রাজ্যের সরকারি স্কুলগুলির? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।